একদিন বুদ্ধিরাজ একটি পুরনো চিঠি হাতে পায়। চিঠিতে লেখা ছিল, হারিয়ে যাওয়া জ্ঞানের ভাণ্ডার, যেখানে বই কথা বলে এবং সত্য চাপা পড়ে আছে, এটা আমাদের জন্য ডাক। চিঠি পড়েই বুদ্ধিরাজের চোখ চকচক করে ওঠে। টুনটুনি বিস্ময়ে চোখ বড় করে বলে, কথা বলা বই? ওইটা কি আমাকে রান্না করে খেতে বলবে? ড্যাম্বু ভাই হালকা হেসে বলে, রহস্যই যদি থাকে তাহলে সেটা খুঁজে বের করাই তো আমাদের কাজ। তিন বন্ধু রওনা দেয় অজানা এক অভিযানে। তারা হেঁটে হেঁটে পৌঁছে যায় এক পুরনো গ্রন্থাগারের গোপন সুড়ঙ্গে। হঠাৎ এক যান্ত্রিক গেটে আটকে যায় পথ। গেট থেকে ধাঁধার মতো শব্দ ভেসে আসে, আমাকে যতই যতই নাও, আমি আর আমি আর বড় হই, আমি কে? টুনটুনি মাথা চুলকাতে চুলকাতে বলে, পেট? না না, সমস্যা? বুদ্ধিরাজ একটু ভাবার পর উত্তর দেয়, উত্তর জ্ঞান। তৎক্ষণাৎ গেট খুলে যায়। তারা ভিতরে প্রবেশ করে। ভিতরে প্রবেশ করতেই তারা দেখতে পায় একটি পুরনো টেবিলের ওপর রাখা একটি মোটা ধুলোমাখা বই। হঠাৎ বইটি নিজে থেকেই খুলে যায় আর ভেতর থেকে একটি রহস্যময় কণ্ঠস্বর ভেসে আসে, যারা সত্যের খোঁজে আসে তারা পরীক্ষার জন্য প্রস্তুত থাকে। তিনটি ধাঁধা, যদি পারো তবে গোপন ঘর খুলবে। চ্যালেঞ্জ গ্রহণ করলাম। টুনটুনি একটু হাসতে হাসতে বলে, চলে এলাম ধাঁধার দুনিয়ায়, আমার তো শুধু খিদের ধাঁধা। তারা এগিয়ে যায় আরও গভীরে। হঠাৎ চারপাশে অন্ধকার ঘনিয়ে আসে। কুয়াশার ভেতর আবছাভাবে ভেসে ওঠে এক রহস্যময় ছায়ামানব। ছায়ামানব বলল, এই গ্রন্থাগার চিরতরে বন্ধ থাকবে, আমি জ্ঞান মুছে ফেলব। ড্যাম্বু ভাই সামনে এগিয়ে দাঁড়িয়ে বলল, তুমি আলোকে হারাতে পারবে না, বিশেষ করে যখন তিন বন্ধু একসাথে। ছায়ামানব এক অন্ধকার শক্তি ছুঁড়ে দেয়। ড্যাম্বু নিজের দেহ ঢাল করে বাঁচায় বাকিদের। টুনটুনি আতঙ্কে পেছনে দৌড়ে গিয়ে বলে, জ্ঞান আছে, কিন্তু পা চলে না। তখন আবার জাদুর বইয়ের কণ্ঠ ভেসে আসে, শেষ ধাঁধা, আমায় দিলে মানুষ ছোট হয়, আমায় পেলে মানুষ বড় হয়, আমি কে?
বুদ্ধিরাজ চোখ বন্ধ করে একটু চুপচাপ দাঁড়িয়ে থেকে বলে, উত্তর অহংকার। সঙ্গে সঙ্গে সামনে থাকা একটি দরজা খুলে যায়।